স্যার, কিসের অপারেশন? মাদক বিরোধী অভিযান।
আপনারা এত রাত্রে?
আপনাকে আমাদের সাথে যেতে।
সত্য ঘটনার অনুপ্রেরণায় সিনেমা বা কনটেন্ট নির্মাণে জুড়ি নেই নির্মাতা রায়হান রাফীর। একের পর এক দর্শকপ্রিয় কাজ দিয়ে ইতিমধ্যেই তিনি তা প্রমাণ করেছেন। সত্য ঘটনার ছায়া অবলম্বনে এবার তিনি নিয়ে আসছেন আমলনামা। গত আঠাশ ফেব্রুয়ারি বিকেলে ওটিটি প্ল্যাটফর্ম চরকির ফেসবুক পেজে প্রকাশ পায় আমলনামার ফোরটেস্ট বা পূর্বাভাস ভিডিও, যার ক্যাপশনে লেখা, অবিচার যখন হয়ে উঠেছিল বিচারের মাপকাঠি। এই শহর, শহরের কিছু মানুষ এবং তাদের অভিব্যক্তি দিয়ে সাজানো হয়েছে সিনেমাটির ফোরটেস্ট। ভিডিওর প্রথম দিকের কিছু দৃশ্য আর সংলাপে ধারণা করা যায়, কয়েকজন মাদক বিরোধী অভিযানের কথা বলে একজনকে তার বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর নানা রকম অভিব্যক্তিতে ধরা দেন এর অভিনয় শিল্পীরা। সেখানে গল্প বা চরিত্রের কোনো ধারণা পাওয়া যায়নি। কোন সত্য ঘটনার অনুপ্রেরণা নিয়েছেন নির্মাতা তা এখনই বলতে চান না রায়হান রাফী। জানালেন, দর্শকরাই সেটা আবিষ্কার করুন। রাফির কথায়, আমি বরাবরই নতুন কিছু করার চেষ্টা করি। এবারের নতুনত্বটা গল্পে। এরকম গল্পে কাজ হয়নি বললেই চলে। কাহিনী শেষ না হওয়া পর্যন্ত দর্শকরা একটা থ্রিলের মধ্যে থাকবেন এবং ছবিটি দেখতে বসে আপনি বারবার কান্না করবেন। গল্পের পাশাপাশি অভিনয় শিল্পী নির্বাচনেও চমক রেখেছেন রাফি। আমলনামার মধ্য দিয়ে অনেকদিন পর ওটিটিতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানকে। শুধু তাই নয়, কবি, গীতিকার, নির্মাতা কামরুজ্জামান কাবু আছেন এই সিনেমায়। গাজী রাকায়েতকে এখানে পাওয়া যাবে নতুন অবতারে। অভিনেত্রী তমা মির্জা ও সারিকা সাবরিন আলো ছড়াবেন সিনেমায়। জাহিদ হাসান বলেন, সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত হয়েছে আমলনামা। আমরা আমাদের চরিত্রের মাধ্যমে যে ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি সেগুলো যেন আর না ঘটে সেজন্যই কাজটি করা। ওয়েব ফিল্মটির নামটাও গল্পের সঙ্গে প্রাসঙ্গিক। মানুষ যেন জীবনে চলার পথে সাবধান থাকে, কি করব আর কি করব না সেটা যেন চিন্তা করে। আমলনামা বিভিন্ন চরিত্রে আরো অভিনয় করেছেন গীতাশ্রী চৌধুরী, হাসানাত রিপন, জান্নাতুল মাওয়া ঝিলিক, ইনায়া আরজা সহ অনেকেই। এর চিত্রনাট্য করেছেন রায়হান রাফি ও এস এম নজরুল ইসলাম। খুব শিগগিরই সিনেমাটি আসছে চরকি অরিজিনালে।